আমরা বড্ড ব্যস্ত হয়ে পড়ি অপরের দোষ ধরাতে। আমরা নিজেরা কি করছি, কতটা নিজেদের ভুল ত্রুটি রয়েছে সেটা নিয়ে মাথা ঘামাই না। মাথা ঘামাই অপরের কোথাও ভুল রয়েছে কিনা বা অপরের কোথাও কোনো ত্রুটি রয়েছে কিনা এটা খুঁজে খুঁজে বার করতে। আমরা এক প্রকার সমালোচনাতেই বেশি ব্যস্ত থাকি। সমালোচনা বলতে মানে ধরুন কারোর যদি কোথাও কোনো ত্রুটি দেখতে পেয়েছি কি কোনো ভুল দেখতে পেয়েছি, সেটাকে নিয়ে জল ঘোলা করার চেষ্টা করা। ভাই, যে ভুল করেছে তাকে যদি আমরা সবাই মিলে খুব ইজিলিভাবে ব্যাপারটাকে বোঝাই, তাহলে দেখবেন তার কাছে ব্যাপারটা গ্রহণযোগ্য হবে। কিন্তু যদি আমরা সমালোচনা করি, তার পিছনে আজে বাজে চর্চা করি, কথা বলি নানান রকম, মানে এমন কিছু কুরুচিপূর্ণ কথা যেগুলো বিরক্তিকর, আর এতে লাভ তো কিছুই হয় না, উপরন্তু নিজেদের সময় নষ্ট হয় এবং যেই মানুষটা ভুল করেছে, যেই মানুষটা দোষ করেছে, তার সেখান থেকে মনে হয় কিছু লাভ হয় না বা শিক্ষাও অর্জন সে করতে পারে না। এর থেকে ভালো নয় কি যদি সেই মানুষটাকে কাছে ডেকে নিয়ে আমরা বোঝাই, সেই মানুষটাকে যদি আমরা বন্ধুর মতো তার সাথে মিশে তার কোথায় সমস্যা, কেন সে ভুল করলো, যে ভুলটা করেছে যাতে করে পরবর্তীকালে এই ভুলটা না করে, সবাই মিলে যদি আমরা তাকে বোঝাই, তাহলে আমার মনে হয়, এটা আমার একেবারে পার্সোনাল অভিমত বলতে পারেন, লাভই হবে। আর যখন সমাজের একজনের লাভ হয় তখন সমাজেরই বাস্তবিক উপকার হয়। কারণ একটা কথা মাথায় রাখবেন, একটা পচা আলু কিন্তু অনেক পচা আলুকে, অনেক ভালো আলুকে পচিয়ে দিতে পারে। একটা বস্তার মধ্যে যদি একটা পচা আলু বেরোয়, সে বস্তায় ওই একটা পচা আলুর ক্ষমতা থাকে পুরো বস্তার আলুটাকে পচিয়ে দিতে, এ ক্ষমতাটা তার থাকে। দেখুন, ভালো তো হওয়া যায়, কিন্তু সে পথটা অনেক কঠিন, আর খারাপ হতে গেলে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক অপেক্ষা লাগে, অনেক কষ্ট করতে হয়। তাই বলবো, কাউকে কাউকে নিয়ে সমালোচনা করার আগে, কাউকে কুরুচিপূর্ণ কিছু বলার আগে বা কিছু মন্তব্য করার আগে একটু ভেবে দেখুন। পারলে তার পাশে দাঁড়ান, তাকে ভালো করার চেষ্টা করুন, এতে সবারই মঙ্গল হবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।